মর্নিং innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এখন ঘড়িতে 5টা মতো বাজে। সকাল সকাল উঠে মা আর আমি যেমন রোজকার ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি করে প্রার্থনা করা হয়ে গেল। চলো আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। আমার গোপুসোনারা কিন্তু সকাল সকাল উঠে গেছে। আজকে একদম অনেক সকালে উঠেছে, উঠে সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন ঘড়িতে 6টা বাজে, ঠাকুর ঘরে চলে এলাম। কালকে জীবনে একটা বড় কিছু ঘটে গেছে, তার জন্যই আজকে অনেক ভোরবেলায় উঠেছি। এখন কি ঘটেছে, কালকে হঠাৎ করে মা আর বাবা, তোমরা জানোই অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই কালকে ওনারা এসছিলেন, বাবার যে ঋত্বিক দাদা তারা এসছিলেন। তা হঠাৎ করে আমি যেহেতু দীক্ষা নিইনি শুনেছে, তখন বললো না তুমি দীক্ষা নিন। আমার একটু কিন্তু কিন্তু লাগছিলো। কালকে সানডে জানো আমরা আমিষ খাই না, আমিষ খাওয়ার পর ওই সন্ধ্যের দিকে এসেছিলো, তা নেবো আমিষ খেয়ে, তা ওনারা বললো না কিছু হয় না, ওটা সব মনের ছুত। ওনারা জোর করলেন। এবার একটা বয়স্ক মানুষ এসে জোর করছে, বলছে বলে আমি তখন ঠিক আছে আপনি যখন বলছেন ঠিক আছে, তাহলে আমার কোনো ব্যাপার নেই। তাই কালকে দীক্ষা নিয়েছি। আজকে সকালবেলায় ভোর প্রায় 4টে থেকেই জেগে রয়েছি। 4:30টার সময় মা আর আমি ইষ্টমন্ত্র নিলাম, নিয়ে আর শুইনি। ঘরের কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট। এখন ফ্রেশ হয়ে এই 6টা বাজে পুজোটা দিয়ে নেবো। আজকে যেহেতু সোমবার, মন্দিরে যাওয়ারও ব্যাপার আছে, আর খুব জল পিপাসা পাচ্ছে, তাই ভাবছি পুজোটা একদম সেরে তারপর রান্নাঘরে যাব। আর মা, আমি ওপরটা সেরে নিলাম, মা নিচটা সারছে, তা মাও চান করতে যাবে, আমি ততক্ষণ ও পুজোটা কমপ্লিট করে দিই। আর সকালবেলা আজকে গোপু সোনাকেও তুলে দিয়েছি। আমি গোপালকে তুলে সঙ্গে সঙ্গে ফ্রেশ করাই তো, মানে স্নান করাই, তাই সেটা একটা কেমন কেমন লাগে অনেকের মুখে, তোমাদের মধ্যে অনেকের মুখে শুনেছি যে গোপালকে তুলেই একবার স্নান করাতে নেই। তাই আজকে যখন সকালবেলা উঠলাম আর গাও আমি ধুয়ে নিয়েছিলাম, তাই একবার গোপালকে তুলে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম, মানে একটু কিছু খেতে দিয়েছিলাম। এখন একদম রেডি, ফ্রেশ করিয়ে নিয়ে তারপর এখন স্নান টান করে পুজোটা দেবো ঝটপট। আর বাবা গেছে ফুল তুলতে, ততক্ষণ আমি ঠাকুরগুলোকে রেডি করি আর বাবা ফুল আনলে পুজোটা কমপ্লিট করবো। বুঝতেই পারছো ওই দিকে আমাদের ঠাকুরের সিংহাসনটা ছিল, মানে গুরুদেবের। তা ওনারা বললেন না এই দিকে রাখতে, মানে পূব দিকে মুখ করে থাকবে ঠাকুর, সেই দিকে রাখতে। তাই ওনাদের মতে সিংহাসনও ঘুরিয়ে দিয়েছি। আর এগুলো এখনও গোছানো বাকি আছে। কালকে পুরো ঘর এলোথেলো ওনারা গুছিয়ে দিয়ে গেলেন, তো এলোথেলো মানে এই সরাতে বললো, তারপর এগুলোকে সব গোছাতে হবে। আজকে আগে পুজো দিইনি, তারপর ধীরে ধীরে এগুলো সব গোছাতে হবে। পুজো দিয়ে আসতে আসতে প্রচুর দেরি হয়ে গেছে, 8টা 20 বেজে গেছে। তাও বাঁচোয়া মা এখানে ভাতটা করে রেখে দিয়ে গেছে। আর আজকে রান্নার অত তাড়া নেই, তাই এইগুলো মা এখন বসে বসে করছে। আর কিছু আমের কার্বাইড দেবে।
কিছু আম কালকে এমনি পাকানোর জন্য রেখেছি, দেখি ফার্স্ট টাইম ট্রাই করলাম ইউটিউব দেখে, দেখি হয় নাকি, যদি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও, কালকে দিয়েছি, বললো 3 দিন পর তুলতে, মানে বৃহস্পতিবার তুলবো। ইউটিউব দেখে করেছি একটা টোটকা, দেখা যাক। আর না আর ভরসা পেল না, বলে কিছু আমি কালকে দিয়ে দেবে। কালকে ঝড়ের জন্যই তাড়াতাড়ি করে আমগুলো পাড়া হলো, ঝড় তো সেরকম হলো না, আমগুলোই পাড়া হলো। পাউরুটি আর চা নিয়ে বসেছি, চা আর পাউরুটি এখন খাবো। এই যে এখানে আলু পটলের তরকারি করে নিলাম, একটু বেরাবো তার জন্য ঝটপট রান্নাটা সেরে নিচ্ছি। মঙ্গলবার ভেবেছিলাম বেলাই করব, কিন্তু একটু বেরাতে হবে, কোথায় যাচ্ছি বলছি। তাই আলু পটলের একটু তরকারিটা করে নিলাম, আর এখানে লাল শাক ভাজা করব। লাল শাক ধুয়ে নিয়েছি, লাল শাকটা ভাজবো। এখানে একটা তরকারি হয়ে গেছে, আর এখন সোয়াবিনটাও সেদ্ধ করে রেখেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিনের তরকারি করবো একটা। সকাল সকাল মা আম নিয়ে বসেছে, এখন হচ্ছে সবার জন্য আম ভাগ হচ্ছে। মাদের দেবে, তারপর মাদের বলছে দিদাদের দেবে, মামাদের দেবে, যে সবাইকে আম দেবে বলে আম ভাগ করে। বাবা আজকে ছুটি আছে যেহেতু বাবা নিয়ে যাবে। ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। সকাল সকাল উঠলে কাজ তাড়াতাড়ি হয়ে যায় তো, আর খিদেও পেয়ে যায় তাড়াতাড়ি। ঘড়িতে এখন 9টা 20 বাজে, আর আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। মানে যত তাড়াতাড়ি উঠবে দেখবে খিদেটা তাড়াতাড়ি, বেলা করে উঠলে অত খিদে পায় না। যাই হোক, এখানে আমি মুড়ি আর আলু মাখা নিয়ে নিয়েছি। এখন ঘরে আম রয়েছে বলে মাকে বলে আর টিফিন করো না, আর মা আম মুড়ি খায়। আম মুড়ি আমি আম জিনিসটাই ভালো লাগে না, আর আম মুড়ি তো আমি খাবো না, তাই আমি এখানে শুধু আম খাবো আর একটু মুড়ি খাবো। আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতে দিয়ে মেখে মুড়ি খাবো। ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। রান্নার শাকটা বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্টটা করিনি। আর বেরোবো যেটা বলছিলাম, ডাক্তার দেখাতে যাবো। স্কিনে দেখতেই পাচ্ছ কয়েকটা জায়গা নাকি এরকম চকচক করছে, কী হচ্ছে বুঝতে পারছি না। এখানটা হয়েছে, এটা অনেকটা কমে গেছে, কিন্তু কপালে কী হয়েছে, তাই ডাক্তারের নাম লিখিয়েছি। তা বললো আসা ঠিক ছিল, এবার বললো না আজকে বসবে। তাই হুট করে বলাতে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিলাম। ওই এক তরকারি ভাতই রান্না করে মা আর আমি যাবো। বাবা গেছে মুদির সদাই আনতে, বাবা মুদির সদাইটা নিয়ে এলে ঘরে থাকবে, তারপরে আমি আর মা বেরোবো। ওই বললো 11:30টার দিকে আসতে, 5 জনের পরে আমার নাম এসছে। চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, আর শাকটা হয়ে গেলে নামিয়ে মা রান্না করতে সেরে নেবে। আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর সকালে পুজোটা হয়ে গেলে না একদম নিশ্চিন্ত, ওটাই মনে হচ্ছে বড় একটা থাকে। ঠাকুর পুজোটা দিয়ে নিলে মনটাও ভালো লাগে আর সব নিশ্চিন্ত। আর এখন আর বেলায় ফ্রেশ হবো না, একেবারে ঘুরে টুরে এসে আবার ভালো করে ফ্রেশ হয়ে নেবো। মুদির সাথে আনা হয়ে গেছে, এবার ঝটপট এগুলোকে তুলে আবার বেরানোরও ব্যাপার আছে, এইগুলোকে ঝটপট করে এখন তুলে নিই।
একটু রেডি হয়ে গেলাম। আর যেখানে ডাক্তার বসবে সেখানে ফোন করলাম, ধরছে না। এখন বুঝতে পারছি না আদৌ কি বসবে কি বসবে না। ভাবলাম একবার যাবো, এতটা একটু বলে যাই, কিন্তু ফোনই ধরছে না। যাই হোক, রেডি হয়ে গেলাম, আরও কিছু কাজ নিয়ে বেরাচ্ছি। ওটাই মেন কাজ, ওটা না হলে বাকি কাজগুলো আমি যেদিন করতে যাবো সেদিন মিটিয়ে নেবো। দেখা যাক, ধরছে না, দেখি মা রেডি হওয়ার পর একবার ফোন করবো, না পেলে দেখা যাক কী করি। ডাক্তার দেখানো হয়ে গেছে, কি সানস্ক্রিন ভালো বেরিয়েছে, ক্রিম এটা বেরিয়েছে। আর একটু ব্যাংকে এসেছিলাম, ব্যাংকের কাজটাও মিটে গেছে। এই যে এই সানস্ক্রিনটা দিয়েছে, আর দুটো লোশন দিয়েছে, এটা দিয়েছে। আর শ্যাম্পুগুলো আনিনি, শ্যাম্পুগুলো অ্যাভেলেবেল ছিল না, এই সানস্ক্রিন আর এই দুটো দিয়েছে। তিনটেকে একসাথে মিশিয়ে মাখতে হবে।
বাড়ি এসে একবার একটু ফ্রেশ হয়ে নিলাম, বাড়ি থেকে এসেছি তো একটু ফ্রেশ না হলে হতো না। নিয়ে আর এখানে খেতে বসে পড়লাম, খিদেও পেয়ে গেছে, তাই খেয়ে নিই।
আকাশে মেঘ গুড়গুড় শুরু হয়ে গেছে, আর মা আর আমি মিলে চলে এসেছি আম পাড়ার জন্য। এই যে আম পাড়তে এসেছি। একজনকে বলা হয়েছিল, সে আর এলো না আজকে, তাই যে কটা পারছে মা বললো পেরে নি, নিচে পড়লেই না সব আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি তো খুব একটা হয়নি, তাও মোটামুটি হয়েছে, আর ঝড়ও হয়নি, তাও একবার একটু হাওয়া দিয়েছিল, তাতে অনেক আম পড়ে গেছে। তাও ভাগ্য ভালো মা পেরে নিয়েছে, সেটাই না পারলে পুরো গাছের আমই পড়ে যেত। তাও অনেকগুলোই পড়েছে, প্রায় 6-7টা মতো পড়েছে। এখন দেখো কয়েকটা আছে, মেনলি দিদিরা আসবে বলে মা রেখে দিচ্ছিলো যে গাছ পাকা আম ওরা খেতে ভালোবাসে, রাখবে কি ঝড়েতেই সব পড়ে যাবে, তার জন্য আজকে পেরেই নিল। আর অল্প কটা আছে, ওগুলো আর মাতারা হয়, তাও যে পেরেছে তা আমি তো চাগাতেই পারিনি লাঠি, মা তাও যে জ্বালানো শুদ্ধ পারতে পেরেছে সেটাই। আর আজকে বলেছিল একটা লোক আসবে, বৃষ্টি নেমে গেছে, এবার তাদেরও তো নিজস্ব গাছ কেনা থাকে, আর লোক পাঠায়, এখন নিজেদের গাছে আম পারবে না, এখানে লোক পাঠাবে, বলেছিল পাঠিয়ে দেবো, কিন্তু।